সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আপনার সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, ভিডিওতে এই স্ক্রিনে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে এক গেডিংয়ের টেংরা মাছের পোনা, এক সাইজের টেংরা মাছ। এই মাছগুলি আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং চাষ করবার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা চাষ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে টেংরা মাছ দুই প্রকার, ট্যাংরা এবং নোনা ট্যাংরা। ট্যাংরা মাছও নিতে পারবেন, দুদিকে আপনারা নোনা ট্যাংরা চাষ করতে চান অবশ্যই নোনা ট্যাংরা মাছও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা যে কোনো কোম্পানির ফিড জাতীয় বা সমান খাবার খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা, মেগা এবং ডুবন্ত খাবার হিসেবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, এই মাছটিকে আপনারা যে কোনো ছোটো বড় জলাশয় একক এবং মিশ্র চাষে অবশ্যই অন্যান্য মাছের সাথে চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।